সুমিতা যখন থেকে বিয়ে হয়ে এই রায়বাড়িতে আসে তখন থেকেই দেখছে এই বাড়িতে ওর শ্বশুর মশাই মানে রমেশবাবুকে সুমিতার শাশুড়ি মা কৃষ্ণা দেবী একদম সহ্য করতে পারেন না। দিন রাত ওনার সাথে ঝগড়া করেন, যাচ্ছে তাই ভাবে অপমান করেন, তবু উনি চুপ করে থাকেন, একটা কথাও বলেন না। সুমিতার বৌভাতের দিন সকালের কথা এখনো মনে আছে। সেদিন উনি কি একটা কিনতে বাজারে গিয়েছিলেন, কিন্তু ফিরতে দেরি করে ফেলেন। তাই নিয়ে উনি সবার সামনে ওনাকে বলেন, তুমি কি ওনার মান ভাঙাতে গিয়েছিলে? বাজারে গিয়ে ওই সাথে দেখা না করলে চলে না না? সুমিতা সেই কথা মুখে আনতে পারে না, এমনকি চিন্তাতেও নয়। সেদিন বাড়ি ভর্তি আত্মীয় স্বজন ছাড়াও সুমিতা সদ্য বিয়ে হয়ে এসেছে, ওর সামনে এমন কথা উনি না বলতেই পারতেন। আর আশ্চর্যের ব্যাপার, কেউ কোনো প্রতিবাদ পর্যন্ত করেনি। এমনকি ওনার ছেলে মানে সুমিতার বর রৌনক পর্যন্ত চুপ করেছিল। সুমিতা সেদিন ওর শ্বশুরের দিকে মুখ তুলে তাকাতে পারছিল না, খারাপ লাগছিল ওনাকে দেখে। মুখটা নিচু করে উনি অন্য ঘরে চলে যান। সুমিতা সেদিন থেকে ওর শাশুড়ি মায়ের উপর খুব রাগ। মনে ভাবে ওনার হয়তো এমনই কথা বলার ধরন, কিন্তু যদি উনি সুমিতার সঙ্গে এমন করে কথা বলেন তবে সুমিতা দুচার কথা শুনিয়ে দেবে। এরপর বিয়ে, বৌভাত, অষ্টমঙ্গলা, মধুচন্দ্রিমা সব মিটে যায়। সুমিতা এমবিএ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে আর সংসারের টুকিটাকি কাজকর্ম করছে শাশুড়ি মায়ের হাতে হাতে। রৌনক যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ সুমিতা কাজকর্মে ব্যস্ত থাকে, আর রৌনক অফিসে চলে গেলে ও নিজের ঘরে এসে পড়াশোনা করে। নিজের ঘর থেকেই শুনতে পায় শাশুড়ি মায়ের চিৎকার। খুঁটিনাটি নিয়ে শাশুড়ি মা শ্বশুর মশাইকে কিছু বলছেন। সুমিতা বুঝতে পারে শাশুড়ি মায়ের তীক্ষ্ণ বাক্যবাণ শ্বশুর মশাইয়ের হৃদয় খান খান করে ভেদ হয়ে যাচ্ছে। তবু উনি নিশ্চুপ। সুমিতার ইচ্ছা করে শাশুড়ি মাকে দু চার কথা শুনিয়ে দিতে, কিন্তু ভয় পারে না। বিয়ের পরপরই একদিন সুমিতা রৌনকের কাছে এর কারণ জানতে চায়, কিন্তু তেমন কোনো উত্তর পায় না। রৌনক ওকে আদরে আদরে সেই প্রশ্ন ভুলিয়ে দেয়। সুমিতা বুঝে গেছে রৌনকের থেকে কিচ্ছু জানা যাবে না, তাই এই ব্যাপারে আর কিছু কোনোদিনই জানতে চায়নি। নিজের পড়া নিয়েই সুমিতা ব্যস্ত। শাশুড়ি মা ওকে কোনো কাজ করতে দেন না। সুমিতা কিছু করতে গেলেই উনি বলেন, তুই এখন পড়াশোনা কর, কাজ করা কি পালিয়ে যাচ্ছে? সময় হলে সব কাজ তো তোকেই করতে হবে। শাশুড়ি মায়ের এমন মাতৃসুলভ ব্যবহারে সুমিতা সব ভুলে যায়। আসলে সুমিতা বা রৌনক কাউকেই উনি বকাবকি করেন না, ওদের সাথে কোনো খারাপ ব্যবহারও করেন না, কোনো খিটখিটও করেন না।
সুমিতার বন্ধুদের শাশুড়িরা যেমন ওদের উপর অত্যাচার করেন, খেতে দেন না, উনি কিন্তু তেমনটা নন, বরং সুমিতাকে জোর করে খাবার খাওয়ান। দুপুরে ফল কেটে নিজের হাতে ওকে খাইয়ে দেন। সুমিতা যদি খেতে দেরি করে তাহলে উনি নিজের হাতে ওর মুখে দিয়ে দেন আর বলেন, শুধু পড়াশোনা করলেই হবে, খেতে তো হবে নাকি? দুর্বল শরীরে পড়া মাথায় থাকে না পড়া মাথায় ঢোকে? তুই পড়, আমি তোকে খাইয়ে দিচ্ছি। সময় সুযোগ পেলে সুমিতার সাথে কত সুখ দুঃখের গল্প করেন। তার মাঝে যদি ওর শ্বশুর মশাইয়ের বা ওনার শ্বশুরবাড়ির কথা চলে আসে তো তেলে বেগুনে জ্বলে ওঠেন। একদিন ওনার বড় ছেলে সৌনকের জন্মের কথা গল্প করেন। আসলে রৌনকরা দুই ভাই, সৌনক আর রৌনক। বিবাহিত সৌনক মানে সুমিতার ভাসুর বিদেশে থাকেন। সুমিতার বিয়ের সময় ওনারা আসতে পারেননি। উনি গল্প করেন, সৌনক ওরফে সানি যখন জন্মায় তখন উনি প্রথম মাতৃত্বের স্বাদ পেয়ে কেমন খুশি হয়েছিলেন আর বাড়ির সবাই কে কি বলল ইত্যাদি ইত্যাদি। উনি বলেন, একমাত্র তোর ওই মুখ পোড়া শ্বশুরের মা মানে আমার শাশুড়ি তো ছেলে চায়নি, মেয়ে চেয়েছিলেন, তাই প্রথমে ছেলের মুখ পর্যন্ত দেখেনি। যেই ওনাদের কথা এলো সাথে সাথে ওনার ভোল বদল হয়ে গেল। উনি দাঁত চিপে বলেন, ওই হাড়হাবাতে বুড়ো আর ওদের বাড়ির লোকজন আমার জীবনটা নষ্ট করে দিল বলেই আঁচল চাপা দিয়ে চোখের জল মোছেন। রৌনক কিন্তু দাদা ভাই অন্ত প্রাণ, প্রায় দুই ভাইয়ের কথা হয়। দিতি হলেন সুমিতার একমাত্র বড় জা, ওর সাথেও সবার কথা হয়। এভাবেই মাস শেষে বছর চলে আসে। সুমিতার সাথে ওর শ্বশুরমশাই খুব একটা কথা বলেন না। আসলে উনি কথা খুব কমই বলেন, প্রয়োজন ছাড়া একটা কথাও বলেন না। সুমিতা বরং যেচে যেচে ওনাকে চা করে দিয়েছে, এটা ওটা হাতের কাছে এগিয়ে দিয়েছে। উনি সেগুলো হাত পেতে নেন, কিন্তু কোনো বাক্য ব্যয় না করেই। তাই সুমিতা ওনার সাথে বেশি কথা বলার চেষ্টা করেনি। এই এক বছরে সুমিতা ওনাকে কতবার বাবা বলে ডেকেছে সেটা হাতে গুনে বলা যেতে পারে। তবে উনি যে সুমিতাকে পছন্দ করেন সেটা হাবে ভাবে বোঝা যায়। তবু সুমিতা ওনাকে একটু এড়িয়ে চলে। সুমিতা লক্ষ্য করে ওর শ্বশুরমশাই বাজার করা ছাড়াও জামা কাপড় কেনা ইত্যাদি করেন। শাশুড়ি মায়ের জন্য প্রায় এটা ওটা কিনে আনেন, হয়তো ওনাকে সন্তুষ্ট রাখার জন্য। পয়লা বৈশাখের আগে উনি বাড়ির সবার জন্য জামা কাপড় কিনে এনে শাশুড়ির হাতে দেন। শাশুড়ি মা ফট করে সুমিতার সামনেই বলে বসেন, শাড়ি কি দুটো কিনলে নাকি তারও বেশি? তোমার তো আবার দয়ার শরীর। শ্বশুরমশাইয়ের সাথে শাশুড়ি মায়ের ঠাড়ে ঠুড়ে কথায় সুমিতা কিছুটা হলেও আন্দাজ করতে পারে। শাশুড়িমা শ্বশুরমশাইকে সন্দেহ করেন এবং কোনো মহিলাকে নিয়ে। সুমিতা মনে ভাবে এর একটা বিহিত করা উচিত, তা না হলে ওনারা অসুস্থ হয়ে পড়বেন। পরীক্ষা শেষ হলেই এর একটা ব্যবস্থা করতে হবে।
সুমিতার পরীক্ষা চলছে, তাই বাড়িটা একটু শান্ত হয়ে আছে। রৌনক মাকে বলে দিয়েছে, পরীক্ষার কয়েকটা দিন তোমরা চেঁচামেচি করে সুমির পরীক্ষাটা নষ্ট করে দিও না। ও পরীক্ষা দিতে চলে গেলে দুজনে মিলে যত ইচ্ছা ঝগড়া করো। পরীক্ষা শেষ হয়ে যেতেই সুমিতা ময়দানে নেমে পড়ে। রৌনক তখন অফিসে ট্যুরে গিয়েছিল। একদিন রমেশবাবু বাজারের ব্যাগ হাতে বাজারে বেরিয়ে যাবার পরই সুমিতা কাজের অছিলায় বাড়ি থেকে বেরিয়ে যায়। যাওয়ার আগে শাশুড়িমাকে বলে যায়, চাকরিতে লাগবে বলে কিছু কাগজপত্র জেরক্স করাতে যাচ্ছে। সুমিতা দূর থেকে ওনাকে অনুসরণ করে। দেখে উনি প্রথমে বাজারে যান, সেখান থেকে ফল, সবজি, মাছ ইত্যাদি কেনেন এবং সেগুলো দুটো প্যাকেটে আলাদা আলাদা করে নেন। পরে বাজার থেকে বেরিয়ে আর একটু এগিয়ে অন্য একটা গলিতে ঢোকেন। এরপর আরও একটু হেঁটে একটা ভাঙাচোরা বাড়ির সামনে এসে মধু মধু বলে ডাকেন। একটু পরেই সাদা কাপড় পরিহিতা এক বয়স্ক ভদ্রমহিলা বাইরে বেরিয়ে আসেন। সুমিতা একটা গাড়ির পিছনে দাঁড়িয়ে সব দেখতে পাচ্ছে, কিন্তু কোনো কথা শুনতে পাচ্ছেন না। রমেশবাবু ওনার হাতে সবজি, ফল আর মাছের প্যাকেটগুলো দেন। তারপর দুজনের মধ্যে কথাবার্তা হয়। পরে রমেশবাবু পিছন ফিরে চলে আসেন। রমেশবাবু বাড়ি ফেরার আগেই সুমিতা বাড়ি চলে আসে। মনটা খুব খারাপ হয়ে যায়, খুব রাগ হয় শ্বশুর মশাইয়ের উপর। মনে ভাবে, ছি ছি, এই বয়সে এসেও এমনটা করতে পারছেন, শাশুড়ি মা তো তাহলে ঠিকই করেন। রাগে লজ্জায় সুমিতার কান গরম হয়ে যায়। ভাবে আজই এর প্রতিকার করা উচিত। যদিও বা অনেক দেরি হয়ে গেছে, তবু এর প্রতিবাদ করতেই হবে। রমেশবাবু জিনিসপত্র কৃষ্ণাদেবীর হাতে দেন। উনি ফল, সবজি, মাছের প্যাকেট হাতে নিয়ে বলেন, ও বাড়িতে চালান হয়েছে তো? ওখানে না দিলে তোমার তো আবার মুখে খাবার উঠবে না। উনি নিরুত্তর থাকেন। ওনার এই নিরুত্তর থাকাটা সুমিতা আর সহ্য করতে পারেননি। সুমিতা বলে ওঠে, সে আর দেননি, ওখানে জিনিস গুছিয়ে দিয়েই তো বাড়ি এলেন। ছি ছি বাবা, আপনার লজ্জা করে না? এই বয়সে এসে এখনো পরনারীতে আসক্ত হন কি করে? এতদিন মা যখন আপনাকে কথা শোনাতেন তখন আমার খুব রাগ হতো মায়ের উপর, আপনার জন্য খুব কষ্ট হতো। কিন্তু আজ দেখছি মা তো ঠিকই করেন। সুমিতা কথাগুলো খুব রাগত স্বরেই বলে। রমেশবাবু থতমত খেয়ে ওর দিকে তাকিয়ে থাকেন। সুমিতার কথা শেষ হতে না হতেই রমেশবাবু বলেন, সুমিতা, তুমি আমার সন্তান সমা, তোমার মুখে এমন কথা মানায় না। তাছাড়া তুমি না জেনে না বুঝে যে কথাগুলো বলছো, যে সন্দেহ করছো, সেটা অমূলক। আমি ভাবতেই পারছি না তুমি কেন আমাকে অনুসরণ করেছো, কোন সাহসে? আমি তোমার শাশুড়ি মায়ের সাথে ঝগড়া করি না বলে তোমার ভুল ধারণা হয়েছে আমার উপর। তুমি আজ যাকে দেখেছ তিনি আমার ছোট বোন মধু।
উনি আরও বলেন, মধু খুব অভাগী। ওর এক ছেলে ছিল, সে অকালে মারা যাওয়ার পর ওর স্বামী শশধর চ্যাটার্জি সন্তান শোক সহ্য করতে না পেরে আত্মহত্যা করেন। সেই থেকে বোনটা আমার বড্ড একা, ওকে দেখার কেউ নেই আমি ছাড়া। তাই আমি ওর বাজারটা করে দিই, ওকে সব রকমভাবে সাহায্য করি। তোমার শাশুড়ি মা ওকে কোনোদিনই সহ্য করতে পারতেন না। আসলে আমার বোনটা আগে খুব দেমাকি ছিল, তোমার শাশুড়ি মার সাথে খুব খারাপ ব্যবহার করত, তাই কৃষ্ণা ওকে সহ্য করতে পারে না। আমি তো ওর দাদা, আমি কি করে ওকে না দেখে থাকি? সবাই মুখ ফিরিয়ে নিলেও আমি পারিনি, তাই কৃষ্ণাকে জানিয়ে না জানিয়ে ওকে সাহায্য করি। তবে ও আমাকে বাজারের পয়সা দিয়ে দেয়, আমি কোনো সময় নিই, আবার কোনো সময় নিই না। আজ যেমন ও আমাকে টাকা দিতে চেয়েছিল, কিন্তু আমি নিইনি, কারণ গতকাল ও আমার থেকে কিছু টাকা পেত, তাই আজ আর টাকা নিইনি। উনি আরও বলেন, আসলে দোষ তোমার নয়, প্রতিদিন প্রতিনিয়ত তুমি তোমার শাশুড়ি মায়ের কথাগুলো শোনো, তাই তোমার এমন ধারণা হয়েছে। আমার ছেলে দুটো ওর পিসিকে সহ্য করতে পারে না, তাই ওরা মায়ের পক্ষ নিয়েছে। আমার উপর তাই ওরা ভীষণ বিরক্ত। ওদের কথার মাঝে কৃষ্ণা দেবীও চলে আসেন, বলেন, তা তো বলবেই, আমি ওকে সহ্য করতে পারি না। ও আগে কেমন ছিল তোমার মনে নেই? কোনোদিন আমাকে একটা নতুন শাড়ি পরতে দিয়েছে? ভালো খাবার খেতে দিয়েছে? একদিন মনে নেই ও কি করেছিল? আমাকে তোমার পিসিমা সুন্দরী বলেছিলেন বলে ও আমার গায়ে থুতু দিয়ে বলেছিল, ও বেশি সুন্দর না আমি বেশি সুন্দর, এবার দেখো। আর একবার আমাকে নোংরা খাবার জোর করে খাইয়েছিল। কই তুমি তো তখন কিচ্ছুটি বলনি। এখন আমি রাগ করি বলে তোমার গায়ে খুব ফোসকা পড়ে না? আরও অনেক কথা কাঁদতে কাঁদতে বলতে থাকেন কৃষ্ণাদেবী। সেসব কথা সুমিতার কান দিয়ে আর ঢোকে না। লজ্জায় মুখ তুলে শ্বশুর মশাইয়ের দিকে তাকাতে পারছে না। বেশ কিছুক্ষণ পরে কৃষ্ণাদেবী শান্ত হন আর কাজকর্ম করতে থাকেন। পরে সুমিতার সাথে গল্প করতে করতে বলেন, আর যাই হোক, তোর শ্বশুরমশাই কিন্তু চরিত্রহীন নন। কোনোদিনই আমার দিকে ছাড়া অন্য কোনো মহিলার দিকে চোখ তুলে পর্যন্ত তাকাননি। উনি খুবই দয়ালু প্রকৃতির। মধুকে উনি খুব ভালোবাসেন। আসলে আমার রাগ মধুর উপর, ওনার উপর নয়। তুই ওকে ভুল বুঝছিস। পরে সুমিতা রমেশবাবুর পায়ে ধরে ক্ষমা চেয়ে নেয়। ওনার উপর শ্রদ্ধায় সুমিতার মাথা নত হয়ে আসে। ওনাকে সন্দেহ করে খুব অন্যায় করেছে। ওনার মতো ভালো মানুষ আজ সত্যি বিরল। না জেনে না বুঝে কাউকে সন্দেহ করা বা খারাপ কথা বলা সত্যি অনুচিত।